ট্যাংরা মাছগুলো ভালো করে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, ট্যাংরা মাছগুলো ছেড়ে দিচ্ছি। এবার বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো আমি ভেজে নেব। এবার আমি বড়িগুলো ভেজে নিচ্ছি। তেলে দিচ্ছি কালো জিরে, দিচ্ছি আদা বাটা, দিচ্ছি টমেটো কুচি, দিচ্ছি জিরে গুঁড়ো, দিচ্ছি ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি নুন পরিমাণ মতো। মশলাটা ভালো করে কষে নেব। মশলা তেল ছেড়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি ভেজে রাখা বেগুন আর বড়িগুলো দিয়ে দিচ্ছি। ঝোলটা আমার হয়ে এসেছে। এবার 2-3টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিচ্ছি উপর থেকে কাঁচা তেল, দিচ্ছি ধনে পাতা কুচি।